Enjoy.
Five twenty-five.
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছো? আমরা কাপল অফ ডেজ এর জন্য ঘুরতে এসেছি। এটা হচ্ছে আমার birthday এর জন্য Treat ওয়াসিফের আর এমায়রার তরফ থেকে। সো আমার এরকম একটা জায়গায় থাকার ইচ্ছা ছিল যেখানে সব গাছ রেড। আমরা আছি এখন সুইস ভিলেজে। সুইস ভিলেজেই একমাত্র এরকম সুন্দর রেড সব ট্রি দেখা যায়, খুবই সুন্দর, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। সো আমরা এখন আসছি, একটু রেস্ট নিব। সো রুমের যত বাটন আছে যা আছে আমরা সব কিছু মানে চেক করে নিতেছে সব কাজ করতেছে কিনা। সো সুইস ভিলেজটা হচ্ছে লনসেস্টনে, খুবই সুন্দর জায়গা। তো আমাদের এখানে কয়েকটা খুবই পছন্দের আমাদের জায়গা আছে, এই জায়গাগুলো আমি ঘুরবো এই কয়েকদিন। আর ইভিনিং এ তোমাদের এই জায়গাগুলো আমি হেঁটে তোমাদেরকে দেখাবো। সো এখন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে আমরা বের হবো, কারণ এখানে আমাদের আর একটা ফ্যামিলি আছে, ওদেরকে চিনি, ওদের বাসায় যাব। কি হেল্প চাও তুমি? সে সব বেডে উঠতেছে। আমি আবার বাসা থেকে সব খাবার দাবার সব বানিয়ে নিয়ে আসছি, বিরিয়ানি, দই বড়া, তারপরে সেমাই সব বানায় সব নিয়ে আসছি। আমরা এখানে জাস্ট কয়েকদিন থাকবো, আরামে খাওয়া দাওয়া করবো, এরকম একটা প্ল্যান আমাদের। মায়ের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট, কারণ হচ্ছে সুন্দর হাঁটার ব্যবস্থা আছে।
আমাদের বাসার স্যান্ডেল পরে নেওয়া দরকার।
আমি কিন্তু বলছিলাম তোমারে, গাছের কালারটা দেখছো, এই রেড গাছগুলি আমার কেনার ইচ্ছা, পুরা সব রেড থাকবে।
তুমি বলছো
আর নিচে দেখো কি সুন্দর, নিচে দেখো কি সুন্দর সব মানে পড়ে আছে, লুকস সো নাইস। দেখেই তো শান্তি লাগতেছে। তারা হাঁটতেছে আরামে, সো ভাল লাগে না রেড গাছগুলো।
এই হচ্ছে আমাদের রুম। Wow, two bed. আমরা দুইটা বেড নিয়েছি, ডাবল।
না হাঁটবো
ওপেন ওই পাশে মনে হয় পাশের বাসা, সব দেখতেছে সে, এসে সব দেখতেছে।
বলবো।
আর এটা হচ্ছে আমাদের ব্যাকইয়ার্ড,
লাগছে সব রেড ট্রি। সো আমাদের নেক্সট কাপল অফ ডেজ আমরা এখানে থাকবো এত সুন্দর একটা জায়গায়।
Cookies?
Cookies.
Can I have this cookie?
Okay.
Who took the cookie from the cookie jar?
You.
You.
সুন্দর
গাছটা এত ভালো লাগতেছে যে বলার মতো না।
চল চল।
আমরা এখানে একজনের সাথে দেখা করতে এসেছি, ওদের বাসায় আজকে আমাদের ইনভিটেশন, ওদের বাসায় যাচ্ছি আমরা। আমার আগে বাসায় এত কিউট লাগতেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো ওদের বাসায় আমরা অনেকক্ষণ থাকবো, আড্ডা দিব, কাপল অফ আওয়ার্স থাকবো, তারপর আমরা আমাদের ভিলায় ব্যাক করবো আর কি।
কত কিছু করেছে।
ওখানে ওদের আমি ওখানে ইয়াগুলো তো সুন্দর।
নাইস করে সাজানো।
এক বছর হয়ে গেছে আমি শেভ করিনি। লাস্ট শেভ করছিলাম সেরকম না।
Do not touch this, please. This is a plants. Do not touch it. চলো আমরা ভিতরে যাই, চলো। এটা কি গাছ? এটা কি চেরি?
Also, Daddy.
Tomato,
Also, Daddy.
Tomato হয়েছে। হুম, চলো let's go inside, let's go inside. Baba is calling you, let's go. চলেন আসেন, চলেন আসেন আসেন। ইয়েস, চলেন, let's go inside. আসেন, চলেন।
হ্যাঁ, আপনি তো ওকে খাওয়াচ্ছেন।
তুমি আমাকে একটু চিকেন একটু খুলে দিও, তাহলেই হবে।
Did you see the, the bird? Did you see the bird? The birds? Bird, that's a bird.
Wow! Look at the bird.
Hello. Good morning. আমাদের আজকে খুবই সুন্দর একটা রিল্যাক্সিং সকাল। ইয়েস মামি। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম, বাহিরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস। আর এখন এখন একদম প্রপার সুন্দর রোদ উঠেছে, খুবই সুন্দর লাগছে। তো আমরা আমায়রাকে ব্রেকফাস্ট করিয়ে দেন আমরা ব্রেকফাস্ট করতে বের হব আমাদের পছন্দের একটা জায়গায়। খুবই সুন্দর একটা ফার্ম, ওইটার ভিতরে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা এখানে আগে আমরা এই এরিয়াতেই ছিলাম, তো যার জন্য এই জায়গাগুলো আমার খুব পরিচিত আর খুবই পছন্দের জায়গা।
Let me clean for you. Don't don't take this one.
আমি জানি কোন সময় কোন সিজনে বেশি সুন্দর লাগে, সো ওই সময়গুলো বেছে বেছে আমরা এখানে ঘুরতে আসি আর কি।
Don't take that one. It's not good. It's not good.
আমি দেখেছি আমার যে জায়গাগুলো খুবই পছন্দের এবং রিল্যাক্সিং থাকে জায়গাগুলো, ওখানে আসার পর আমার স্কিন অনেক সুন্দর হয়ে যায়, মানে আনবিলিভেবল, মর্নিং টাইম স্পেশালি। এখন আমার এরকম মনে হইতেছে আর কি। সো এটা হচ্ছে আমার stress free face right now, এরকম গ্লো করে। এই জায়গাগুলো এত ভালো লাগে দেখতে যে বলার মতো না। সেই তো আমরা একটু পরেই বের হবো, রেডি হয়ে দেন বের হচ্ছি আর কি। এখানে বসতে চেয়েছিলাম, বাট এটা ক্লিন করে দেন আমরা হয়তো ইভিনিং এ বসবো আর কি। তিনটে সাড়ে তিনটা দিকে খুব সুন্দর রোদ থাকে, এখন বসবো না। এখন দেখো কি সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে পুরো একটা আঁকা ছবি, এত সুন্দর লাগছে। তাই আমি বাহিরে যাবো, বাহিরে গিয়ে আমি কয়েকটা ফুটেজ নিব ওখান থেকে। ছবি আছে সুইস ভিলেজে।
এই যে সব হেঁটে হেঁটে যাচ্ছে, সকাল সকাল মর্নিং ওয়াকে বের হয়েছে তারা। কত ভালো। আর আমরা লেজি বাসায় বসে আছি।
হুম হুম
এই যে ওরাও বের হয়েছে মর্নিং ওয়াকে, ওরাও বের হয়েছে মর্নিং ওয়াকে। আমার তুমি কি জানো ওরা তোমার অনেক ভালো বন্ধু আমার। আমি ওদের অনেক খাবার দিয়ে গেছিলাম লাস্ট টাইম। সুন্দর করে হাঁটতে দেখছো, ক্রসিং the road, সুন্দর সবাই একসাথে হেঁটে যাচ্ছে।
হুম ইয়েতে যায় লেকে।
এই তুমি কোথা থেকে আসছো? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান কাক,
দেখো আম্মু দেখো।
Black and white mixed.
You wanna say hi?
চলে গেছে, হ্যাঁ চলে গেছে কাকটা।
তুমি তো তাড়াতাড়ি করো গেলে।
চলো,
Let's go.
Who gonna say ready steady go? Baba let's go, we are getting late. একটা একটা রুম, বাট অনেক ঠান্ডা পড়ছে সকালে কিন্তু।
সকালে অনেক ঠান্ডা পড়ছে।
হুম, আমার মাথা পুরো ব্যথা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা এসে দেন আমরা ওয়াকে বের হবো, সুইস ভিলেজটা হাঁটবো আমার নিয়ে। এটা এখানের মেইন সৌন্দর্য জায়গার সব আছে এখানে।
আমরা এখানে থাকছিলাম পনেরো বছর।
আমরা এখানে থাকি, পিছেরটা থাকছি। সুন্দর জায়গা। কতক্ষণ লাগবে? হ্যাঁ, কতক্ষণ লাগবে বললো?
হুম।
Look, that's beautiful place. মামা কাছে আসেন প্লিজ। আমরা ব্রেকফাস্ট অর্ডার দিলাম, আমরা বাহিরেই বসেছি আর কি। বাহিরে বেশি সুন্দর, ভিতরে এত মানে আওয়াজ, মাথা ব্যথা করছিল আমার। আর এটা হচ্ছে বাহিরের ভিউ, এরকম দেখা যায় এরকম। সেটা বার্থডে পার্টি চলতেছে। আমার খুব ইচ্ছা যে আমরা এমায়রার বার্থডে বা মানে এখানে করবো সবাই একসাথে, এরকম একটা প্ল্যান ছিল আর কি। বাট খুবই সুন্দর জায়গা। এমায়রা আর ওয়াসিফ হাঁটতে হাঁটতে কত দূরে চলে গেছে দেখাই তোমার। তোমরা কি দেখতে পারো এমায়রা আর ওয়াসিফকে? এই যে জুম করি।
Um, water and some glasses.
Coffee নিবা? Coffee নিবা?
Coffee can.
চায় লাটে এগুলা নিবা নাকি?
তোমার ইচ্ছা, তুমি নিয়ে যাও।
কফি নিলে নিয়ে যাবো, কারণ টাইম লাগে। আমাদের ব্রেকফাস্ট, এটা হচ্ছে Pancake.
No.
দেখো আমরা, Baba will help you, you have to wait.
I'll help you. Let me help you. Let me help you.
So Wasif আর আমি সেমই নিয়েছি।
No.
হ্যাঁ, নাও, সে প্লে করতেছে, সে তার গ্লাসে প্লেইং প্লেইং খেলতেছে, এগুলোই চলতেছে। আমরা অনেক কষ্ট করে ব্রেকফাস্ট করলাম, এখন আমরা বসে সিনারি দেখতেছি। Yes, apple tree. Look মা, এক্সাইটেড। ইয়েস ইয়েস। এই হচ্ছে একটা ফার্ম যেখানে চিকেন, তারপরে গোট, অ্যালপাকাস এগুলো সব আছে এখানে। এই দেখছো, আসো এদিকে। She is playing, মাশাআল্লাহ। আমার কাছে ভেরি স্লোলি, ওকে। এখানে একটু স্যান্ড পিট আছে আর কি। আমি তোমাদের এখানে পুরো ভিউটা দেখাই কেমন দেখতে। এখানে হচ্ছে কার পার্ক, ওই পাশে হচ্ছে ফার্ম, আর এই যে সামনে একটা লেক আছে ছোট্ট, আর এখানে আমরা বসেছি। আর এটা হচ্ছে মেইন ভিতরের ক্যাফে রেস্টুরেন্ট আর কি। এটা পুরোটা গ্লাস দেয়া, সুন্দর দেখা যায় পাশ ভিতর থেকে বসলে আর কি, বাট বেশি বিজি থাকলে একটু ক্রাউডেড আর কি। না খাও, এখানে দাঁড়ায় খাই ফেলে, সে খেলোক,
যেখানে রাখতে পারো।
ওখানে রাখতে পারবো। বসো তুমি, ওখানে বসো। Hello, say hello.
Hello.
Hello. দেখো ধর, সাহস দেখছো? সাহস দেখলে আমি অবাক হয়ে যাই। হ্যাঁ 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 না, হ্যাঁ
চল চিকেন দেখি, চিকেন।
আসলে দেখো কত হেলদি, দেখো যে মারা গেছে। দেখো দেখো না, আবার ধরার জন্য লেজের মধ্যে ধরে আবার দেখো আবার মারামারি করে ওরা আবার। They are eating. How big this cow is? Hello. Did you say hello?
দেখো তুমি, আমি আসছি তো এখানে এসে, আমি ঠিক নিয়ে এসেছি।
There is a big cow. দেখো কত বড় শিং ওর মাথায়। খাও খাও খাও, yes, খাও খাও খাও।
Oh,
Duckies.
You see how that one's in the having a swim?
সুন্দর।
Oh, that's cute.
It's having a swim.
Duckies.
Get out of there.
<laughs> Oh, they're taking a bath.
That's not a bath. And the other two want to hop in.
Uh,
Hello. The guinea pig.
Look at the guinea pigs now.
this one. দেখো কি কিউট অ্যালপাকাসটা, ছোট বেবি একটা।
They're coming out. They're not scared of you.
You like it?
কবুতর, ডাকি, চিকেন সব একসাথে খাওয়া দাওয়া করতেছে এই জায়গায়। এই যে দুষ্টুটা।
Yeah, they'll be friendly to you. I think they like it.
Slowly. ওই যে there in your behind. Check it out in your behind.
Wow, that's a white ducky.
ডাকিটা সুন্দর।
Mm, looking for his family.
Did you see the white ducky? Like
Here comes another one. He's looking.
অনেক সুন্দর লাগে এখান থেকে দেখতে আর কি।
Sound নাই কোনো?
হুম
You want more sound? You want more volume?
এই হচ্ছে আমার বিরিয়ানি, দেখো সুন্দর ধোঁয়া বের হচ্ছে। আর এই সুন্দর ওয়েদারে বসে আমরা খাওয়া দাওয়া করবো। আমার চিট ডেজার্ট, এটা আমি বানিয়েছিলাম, সেটা খাবো এখন। I'm here.
Daddy, I miss you.
I miss you. Who gonna hold my hand?
I do.
Who gonna hold my hand? Yes.
আচ্ছা চলো চলো ইয়ার ভিতর Swiss ভিলেজটার ভিতর তো বেড়াই।
You miss me. <laughs> Nice. দাঁড়া, এক minute.
Mama, what's this? What is what?
Water. Where are you going?
Ball,
হ্যাঁ, এটা আগে দেখিনি, এটা নতুন করছে।
গলফ বল,
Do you like it?
কিন্তু খেলা কিভাবে এটা?
Splash করে
ওয়াহ, look গো,
সে পারবো পানিতে।
What is it?
Hold it.
Culture, culture.
আচ্ছা ঠিক আছে, তুমি করো, প্লে করো।
অনেক দূর পর্যন্ত আছে।
দেখছো? হ্যাঁ
হ্যাঁ, ব্লু কালার এটা দেখুন পাইনি,
করো, তুমি মারো। আমার মনে হয় না এদিকে স্লোলি।
কয়েকটা বল রাখতে হবে বাসায় খেলতে পারবে।
বাড়িগুলো এরকম দেখতে মনে হয় যে আঁকা ছবি আর কি। ছোট ছোট হাউস, এত সুন্দর অর্গানাইজ করা, সামনে মানে বাগান, খুব সুন্দর। আমি যতবারই আসি ওখানে ওয়াকে যাই হাঁটতে। সো আমরা এখন একটু জেট ওয়াকে হেঁটে আসবো জায়গাটা। আইসক্রিম দেখছো না? আসো, let's go, we can walk there. চলো। কি যে সুন্দর লাগতেছে। এখন বাজে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা সকাল। তারা সব এসে এখানে খেলতেছে, হাঁটতেছে, মর্নিং ওয়াকে আসছে। এই টাইমে রোদটাও এত সুন্দর বলার মতো না।
You want to be a friend?
No.
হচ্ছে আমার মর্নিং টি। আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, সানি। সারাদিন কেমন থাকবে জানি না, বাট এখন হচ্ছে আমরা দুজন বসে এখানে চা খাবো উইথ আমাদের এমায়রা পাখি। চিয়ার্স। <laughs> ওকে ওকে।
সারাক্ষণ এখানে খায় আর এখানে কি করে? পটি করে। এই বিশেষ করে এগুলো বুঝছো?
হুম
এই এটা এই মুরগিটার নাম জানো কি? এটার একটা নাম আছে।
হুম
Good job. Look, look, look.
আমাদের আজকের ট্যুর এই সুইস ভিলেজ এখানেই শেষ, বাট আমরা এখান থেকে যাব হচ্ছে পেনি রয়্যাল। আমরা ওখানে আজকের জন্য আরেকটা হোটেল বুক করেছি। আমরা সব প্যাক করা অলরেডি হয়ে গেছে, টুকিটাকি টুকিটাকি জিনিসপত্র বাকি, এগুলো সব প্যাক করবো। দেন আমরা টু আওয়ার্স পর এখান থেকে বের হবো, কারণ আমরা অনেক সকালে উঠেছি আজকে। তো ওখানে যাবো, ওখানে একদিন থাকবো। পেনি রয়্যালের ওই জায়গাটা খুবই সুন্দর, খুব সেন্টারে সিটি। তো গতকাল রাতে একটু ভালো ঘুম হলো, কিন্তু এর আগের দিন আমার একদমই ঘুম হয়। নতুন জায়গায় আসলাম সচরাচর ঘুম হয় না, মানে বেড চেঞ্জ হলে। গতকালকে রাতে ঘুমাতে পেরেছি, এর আগের দিন ঘুমই হয়নি আমার একদমই।
No, no, মনস্টার আসতেছে।
বাট আজকে সকালটা খুব সুন্দর ছিল, অনেক বেশি ঠান্ডাও না, খুব সুন্দর রোদ আসছে। আর এই জায়গাটা তো অসাধারণ, মানে এটা বলে বোঝানো যাবে না। হুম সো আমরা আমাদের নেক্সট হোটেলে চলে আসছি। সো এই হচ্ছে পেনি রয়্যাল ভিলেজ, এটাই হচ্ছে পেনি রয়্যাল আর কি। সে রুম থেকে একদম সুন্দর পুরো ভিউ দেখা যায়। আমরা একটু পরে বের হবো হাঁটতে। সেই যে এখানে ডোর ঢুকেই আর কি টিভি, ছোট একটু বসার স্পেস আছে, এখানে খাবারের জায়গা। এটা হচ্ছে আর কি পার্কিং এরিয়া, আমাদের গাড়ি ওখানে রেখেছি। আর এটা হচ্ছে এই মেইন রোড থেকে যে পুরো আউটসাইড ভিউ সবই দেখা যায়। আর এটা হচ্ছে বেডরুম, এখানে হচ্ছে washroom, it's clean, it's very clean, neat and tidy. এই জায়গার হোটেল রুমগুলো এরকমই, কারণ অনেক আগের টাইমের তো, এই জন্য একটু ডিফারেন্ট ব্রিকের, ডিফারেন্ট, যদি এটা টাওয়ারে, মানে একদম টপ টাওয়ারে। সো এই যে Second floor, I think second floor, third ফ্লোরে। সেটা হচ্ছে থার্ড ফ্লোর আর কি, এই টাওয়ারের উপরে আর কি আছি আর কি আমরা এখন। It's good, not bad, চলবে, সুন্দর লাগতেছে।
চলবে।
এরকম উইন্ডো ভালো লাগে, এরকম সিন দেখা যায়।
আবার ইয়েটা ঝর্ণাটা দেখা যায়।
হ্যাঁ, সবই আছে, ওভেন, ফ্রিজ, প্লেট প্লেট এগুলো হাবি জাবি সবই আছে। সো আমরা এখন একটু রেস্ট নিব, দেন আমরা বের হবো এই জায়গায়, এখানে হাঁটবো এরকম আর কি। আরেকটা মজাদার জিনিস হচ্ছে যেরকম আর কি অনেক বেশি স্টিপ, তো যারা ঘুরতে আসবে লনসেস্টন পেনিরয়েলে থাকবা, সো যদি উপরে থাকো অনেক কেয়ারফুল থাকতে হবে যদি বেবি নিয়ে আসো বা তোমরা যদি ওঠো তাই আর কি। বাট এখানে একটা প্লাস পয়েন্ট আছে, এটা এখান থেকে খুলে দেন তুমি এখানে যেতে পারবা। And here is the Pennyroyal view. So এখান থেকে দাঁড়িয়েও ছবি তুলতে পারবে। And এই হচ্ছে আউটসাইড। এখানে যে আইসক্রিম শপ আছে একটা, আমরা একটু পরে আইসক্রিম খাবো। এখানে কিছু অ্যাক্টিভিটিসও আছে, এগুলো করা যায়। সো এই জায়গায় আমার থাকার ইচ্ছা ছিল, বাট আমি থাকতে চেয়েছিলাম আমি থাকতে চেয়েছিলাম আর কি ওই রুমগুলোতে, ওই দিকের মানে রুমগুলোতে ব্যালকনি আছে, মানে আউটসাইড, বাট এই পাশটা হচ্ছে ভিতরের এই সাইডটা দেখা যায়। ভাবলাম যেহেতু এমাইরাকে নিয়ে এসেছি তো আমরা এখানেই থাকি, তাহলে ওই ব্যালকনি দিয়ে এগুলো দেখতে পারবে, এখানে দাঁড়াতে পারবে, এরকম আর কি। সেই যে মানুষ নিচ দিয়ে ঢোকে, সেইটা হচ্ছে পেনি রয়্যালের মেইন ডোর, মানুষ এই যে নিচ দিয়ে ঢুকবে আর কি। ওয়েট ফর মাইন বাবা, তার খুব পছন্দ হচ্ছে এটা এখন। দেখো দুষ্টুরা রে। সুন্দর স্প্রিং টাইমে একদম সব ফ্লাওয়ার্স দিয়ে ভরা থাকে।
কি মেইনটেনেন্সের কাজ চলতেছে?
সব জায়গায় পটি।
হ্যাঁ। You miss me? You miss me? I miss you too. I love you.
We punch.
Okay, let's go. আসো তুমি, আসো, পিকক দেখি আমরা। আসেন আসেন আসেন, বার্ডস আসো। ও আসো তুমি, আসো আস্তে, স্লোলি। ইয়েস, দেখো কতগুলো পিকক এখানে। কালার গুলো দেখছো নাকি? মাশাআল্লাহ কি যে সুন্দর, দেখছো? ভয় পায় না, আর একদম ক্লোজ হাঁটে যায়। ভয় দেখালে দেন আর ক্লোজ আসবে না। চুপচাপ দাঁড়ায় থাকলে সে চুপচাপ দাঁড়ায় থাকবে। অন্য অন্য
We can get, we can come back later, okay?
ইস, তার বালু এগুলো খুব পছন্দ। Let's go for a walk over there. চলো, we can go walk. You don't wanna go walk?
You wanna sit here?
বাবাই মজা নিয়ে নিতেছে। যা বাবার সাথে বসো একটু। এই হচ্ছে আমাদের লাইফ। এতক্ষণ জ্বালালো, এখন সে কাঁধে উঠবে। আমার কাছে যেন একটু কেমন লাগে, মানে বিশ্বাস করতে যেটা এত বড় কিভাবে হইলো এটা সেটা, এরকম চিন্তা ভাবনা মাথায় ঘুরতে থাকে। এনিওয়ে, আমরা এখন তাকে কতক্ষণ এখানে একটা প্লে এরিয়া আছে, প্লে এরিয়াতে তাকে কতক্ষণ খেলাবো, সে টায়ার্ড হবে, দেন আমরা হোটেলে ব্যাক করবো।
এত সুন্দর জায়গা যে আমার শুধু এখানে চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে। হ্যাঁ আছে আমার কাছে।
Animal in the world?
পরে আমরা বলতেছি জুতে নিয়ে যাবো।
You don't want to see the giraffe?
Do you wanna see giraffe?
Say yes.
No.
দুষ্ট একটা।
I hope তোমরা শুনতে পাচ্ছ ঝর্ণার আওয়াজটা, এত রিল্যাক্সিং লাগে এখান থেকে বসে শুনতে। এখানে আমি লাস্ট টু আওয়ার্স ধরে বসে শুধু ঝর্ণার আওয়াজ শুনছি আর কি, একদম রিল্যাক্সিং মুডে। চা বানালাম, খেলাম। আজকের আমাদের এই রিল্যাক্সিং ট্যুর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। তো এই ব্লগ আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।